হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদের দেখাবো যে Ufi box সাহায্যে কিভাবে আপনারা Emmc বুট রিপেয়ারিং করবেন এবং Emmc format কী করে করতে হয় সেই বিষয়টা আমি আজকে দেখাবো আপনাদেরকে। তো ভিডিও থাকুন আর দেখুন কিভাবে। তো আমরা আমাদের যে Ufi box রয়েছে সেই বক্সের মাধ্যমে আমরা এটা করব। তো Ufi বক্সটা আমরা এখানে কানেক্ট করে নিচ্ছি, ঠিক আছে। তো Ufi box আমাদের কানেক্ট হয়ে গেছে। এবার আমরা পিসিতে যাই। পিসিতে আমরা Ufi eMMC যে টুলটা আছে সেই টুলটা আমরা ওপেন করব। তো এখানে কিছু সিস্টেম বলছে যে এখানে ডিলিট করার জন্য। তো আমরা কিছুক্ষণ আগে এই যে ক্র্যাক ভার্জানটা, এটা মিরাক্কেলের এই ক্র্যাক ভার্জানটা আমরা ইনস্টল করেছিলাম, যে কারণে এটা আসছে। তাহলে আমরা এটা আনইনস্টল করে নেব। তো আমরা এটা আনইনস্টল করে নেব, যেহেতু আমাদের এটা ওপেন হচ্ছে না, ওই আমরা এটা আনইনস্টলে ক্লিক করেছি এবং আনইনস্টল। তো এটা আমাদের আনইনস্টল হয়ে গেছে। এবার আমরা Ufi eMMC যে টুলটা আছে ওটা ওপেন করলাম এবং এটা ওপেন হয়ে গেছে। আর আপনারা যখন প্রথম এটা ওপেন করবেন তখন আপনাদের সামনে এরকম একটা অ্যারের অপশান আসবে। তাই এখানে আপনারা ওকে করে আর এখানে এটা করলে আপনাদের এটা পেজটা চলে যাবে, ঠিক আছে। তাহলে পেজটা আমি যেহেতু আপনাদের সামনে একটু বড় করে নিই তাহলে আপনাদের দেখতে ভালো হবে। আর আমরা এখন এই যে Ufi যে অ্যাডাপ্টারটা আছে এর মধ্যে আমাদের আইসি রাখা আছে, আমি দেখিয়ে দিচ্ছি, তো দেখতে পারেন, ঠিক আছে। এখানে ভিজিএ আমাদের 221, ঠিক আছে। আইসিটা আমাদের বসানো আছে। এবার আমরা এটা লক করলাম, করার পরে এখন আমরা এই বক্সের সাথে, এই যে বক্সে পয়েন্ট রয়েছে এই পয়েন্টের সাথে আমরা ওটা কানেক্ট করব।
তো এটা কানেক্ট হয়ে গেছে। এবার আমি বক্সটা যেহেতু কানেক্ট করেছি, এর ভিতরে আইসিটা যেটা আছে সেটা আমি ডিটেক্ট করে দেখব যে এটা সাপোর্ট করেছে কি। তো আমি আইডেন্টিফাইতে ক্লিক করলাম। আইডেন্টিফাইতে ক্লিক করার পরে দেখা যাচ্ছে যে এখানে আইসি লাগানো আছে একটা, ঠিক আছে, আইসি লাগানো আছে। আর আইসিটা হচ্ছে 64 জিবি, ঠিক আছে, 64 জিবির আইসি লাগানো আছে, আপনারা দেখতে পারেন, ঠিক আছে, 64 জিবি আইসি লাগানো আছে এখানে। ওকে, তাহলে এটা আপনারা কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। যেহেতু এই আইসিটা আমাদের 64 জিবি এবং 4 জিবি এটা র্যাম আছে, ঠিক আছে। তো যেহেতু এই আইসিটা ভালো, তা এটা কীভাবে ফরম্যাট করে সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো ফার্স্ট আপনারা আইডেন্টিফাই করার পরে আপনারা Emmc format যে অপশানটা আছে এই অপশানটাতে ক্লিক করে এখানে ইয়েস অপশান আসবে, এটা ইয়েস করবেন আপনারা, ঠিক আছে। ইয়েস করে দিয়েছি আমি। দেখুন আমাদের এটা ফ্যাক্টরি রিসেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে ফ্যাক্টরি রিসেট হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আমরা আরেকটা অপশান যাব, নিচে ইরিজ অপশান আছে, ইরিজে ক্লিক করব, আবার এখানে ইয়েস করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইরেজটাও ডান হয়ে গেছে এখানে, ঠিক আছে। এবার আমরা এটাকে ল্যান্ড টেস্ট করব, এখানে যে ল্যান্ড টেস্ট অপশানটা আছে এটা ক্লিক করব এবং এখানে আমরা ইয়েস করব, ঠিক আছে। ইয়েস করলে এই যে অপশানগুলো আসলো এখানে যে সাকসেসফুল সাকসেসফুল এসছে, এই চারটে অপশান যদি আপনাদের সাকসেসফুল থাকে তাহলে বুঝতে হবে যে মেমোরিটা ফরম্যাট হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আপনারা মানে আবার আপনারা আইডেন্টিফাইতে ক্লিক করবেন, ঠিক আছে, আবার আপনারা আইডেন্টিফাইতে ক্লিক করবেন, ঠিক আছে। দেখুন আইডেন্টিফাই হয়ে গেছে, ঠিক আছে। আর ফরম্যাটটা আপনারা বুঝে গেছেন কিভাবে করতে হবে, ঠিক আছে। আর একটা বিষয় এটা আছে, যদি এটা স্যামসাং আইসি হতো, ঠিক আছে, তাহলে এই আইসিটাকে আরপিএমটাও ক্লিন করা যেত, ঠিক আছে। এই দেখুন এখানে আরপিএম রয়েছে কিছু 962 একটা কোড আছে এখানে লেখা, ঠিক আছে। তাই এই আরপিএমটা আপনারা যদি স্যামসাং আইসি হতো তাহলে এটা আপনারা ক্লিন করতে পারতেন, যেহেতু এই আইসিতে এই আরপিএমটা ক্লিন হচ্ছে না। এবং এটাতে আপডেট অপশান আছে। আমি এই যে স্পেশাল যে টার্সটা আছে না, এই যে স্পেশাল টার্স, তো স্পেশাল যে টার্স রয়েছে এখানে, এই যে আপডেট ইএমএমসি, এই অপশানটাতে যে আপনাদের ওই এমএমসির যদি কোনো ফাইল যদি থাকে আপডেট করা ফাইল, তাহলে ওটা সিলেক্ট করে আপনারা আপডেট করতে পারবেন। যেহেতু আমার কাছে এটার আপডেট ফাইল নেই, এই কারণে আমি এটা আপডেট করতে পারছি না। তো এটা আরেকটা আপনাদের আমি জিনিস দেখিয়ে দিচ্ছি। এখানে হেলথ, যে হেলথ থাকে না, হেলথ অনেক সময় খারাপ হলে মোবাইল দেখবে অন অবস্থায় মানে দাঁড়িয়ে থাকবে, মানে মোবাইল অন করলে মোবাইলে লোগো এসে দাঁড়িয়ে রয়েছে, আগে যাচ্ছে না, ওই অবস্থাতেই আছে। অনেক সময় এগুলো হেলথ খারাপ হলে তখন এগুলো দেখা যায়, ঠিক আছে। তো আমি হেলথে ক্লিক করলাম। হেলথে আমি ক্লিক করাতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হেলথ আমাদের 0 থেকে 10 আছে, ঠিক আছে। এই 0 থেকে 10 বা এখানে 0 থেকে 20 থাকলেও কোনো অসুবিধা নেই। মোটামুটি 80 থেকে 90 বা 70 থেকে 90, ঠিক আছে। অনেক সময় দেখা যায় 60 থেকেও 90 চলে আসে, সেক্ষেত্রে মোবাইলে হ্যাং লোগোতে থাকে বা মোবাইল ডেড হয়ে যায়, ঠিক আছে। তো আপনারা এরকম এমএমসিটাকে তুলে এমএমসি বল করে আপনারা Ufi বক্সের মাধ্যমে আপনারা হেল্পটা চেক করতে পারবেন। যদি আপনাদের হেল্প খারাপ থাকে তখন আপনারা এই যে ফাইলটা আছে এখান থেকে আপনাদের প্রথম পার্টিশনটা সিলেক্ট করে এখানে পার্টিশনের বুটগুলো আপনার বুট ফাইলটা আপনারা বের করে নেবেন। এবং তারপরে ইয়েস সিকিউরিটি যে ফাইলটা আছে, সিকিউরিটি ফাইলের জন্য আপনার এই যে ইউজার পার্টিশন আছে, দেখুন এই যে উপরের দিকে দেখুন, উপরের দিকে বাঁ দিকে দেখুন ইউজার পার্টিশনে ক্লিক করবে। তো ইউজার পার্টিশনে ক্লিক করলে দেখবেন এই যে বক্সটা, এখানে যে ফাঁকা লাইনটা আছে, এই ফাঁকা লাইনে দেখবেন কিছু অপশান থাকবে, আর ওর মধ্যে রেড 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 অপশান থাকবে, ঠিক আছে। যেহেতু রেড রেড যখনই অপশান থাকবে তখন ওই রেড রেড অপশানগুলোকে সিলেক্ট করে আপনারা রিড করে এই ফাইলটাকে রেখে দেবেন। এই ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে বানিয়ে দেখাবো আপনাদেরকে যে কীভাবে বুট ফাইল বের করতে হয় এবং বুট ফাইল আবার লোড করতে হয়। ঠিক আছে, কিভাবে বুট ফাইল লোড করতে হয়, কীভাবে বুট ফাইল বের করতে হয় সেই বিষয়টা আমি দেখিয়ে দেবো। ঠিক আছে, আপনারা আমার চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম অনেক ভিডিও আমি আপলোড করব আপনাদের জন্য।